ফজরের নামাজ পড়লেন পিছনে দাঁড়ায়, যোহরের নামাজ পড়লেন ইমামের পিছনে দাঁড়ায়, আসর মাগরিব এশা জুমা নামাজ ইমামের পিছনে দাঁড়ায় পড়লেন, ঈদের নামাজ ইমামের পিছনে দাঁড়ায় পড়লেন। একদিন আপনাকে ইমামের সামনে শোয়া দিবে, আর পিছনে দাঁড়াতে পারবেন না, আপনাকে সামনে শোয়া দেওয়া হবে। নবীজি প্রায় সময় লাশ সামনে রেখে মনে করায়া দিতেন, সল্লু ক্বাবলা আন তুসাল্লা আলাইক, নামাজ পড়ো, নামাজ পড়ো, একদিন তোমার উপরে জানাজার নামাজ দাঁড়ায় যাবে। এই নামাজ দাঁড়া যাওয়ার আগে নামাজ পড়েন, যেদিন নামাজের জানাজা দাঁড়ায় যাবে আর চাইলেও এক ওয়াক্ত নামাজ পড়তে পারবেন না। এজন্য জানাজা দাঁড়ানোর আগে আজকে থেকে নামাজ পড়বেন। রাজি আছেন? জোরে বলেন, রাজি আছেন? এবার শেষ আয়াত, কারা কারা উঠবেন নিয়ত করছেন? উঠবেন নি? মাশাআল্লাহ। আর মাত্র পনেরো থেকে বিশটা মিনিট। হুজুর বিশ মিনিট তার শেষ হইতেছে না, কতক্ষণ ধরে যে কইতেছেন আপনি বিশ মিনিট। আচ্ছা ঠিক আছে ইনশাআল্লাহ, সারা রাইতে আছে। কি কন, সবাই চিন্তা করছে? না না না, আর বেশিক্ষণ, আর অল্প একটু ইনশাআল্লাহ, শেষ আয়াতে চলে আসছে, শুনেন ইনশাআল্লাহ। মাশাআল্লাহ, এই যে সুন্দর আপনাকে নিয়তটা করছেন সারা রাত, বিশ্বাস করেন একটা হাদিস শোনাই দিয়ে মনটা ভরে যাব। সারা রাত ওয়াজ করা বক্তার দ্বারা সম্ভব না অসম্ভব? একজনে কইছে সম্ভব। হ্যাঁ আমার শত্রু না বন্ধু, এটা কেমন কামনা করলেন আপনি? সম্ভব হুজুর। এই যে চিল্লায় ওয়াজ করতেছি, এটা কথা বলতেছি কত লাউডলি, সুবহানাল্লাহ। প্রতিনিয়ত আমার দিলটা বলে এই কথাগুলো এইভাবে বলি দেখে আল্লাহ আমাদেরকে ভালো রাখে। জোরে কোন আল্লাহু আকবার। কয় নাম্বার আয়াত এখন? সবাই কোন কয় নাম্বার? ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআহ, নিশ্চয়ই কিয়ামতের জ্ঞান একমাত্র যার কাছে আছে তিনি কে? আওয়াজটা হয় নাই, কে? কোন ফির কইতে পারবো? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা দিনটা জানান নাই, কোন দিন কোন সময় কিয়ামত হবে রসুলকে আল্লাহ তাআলা জানান নাই। তাহলে আমাদের দ্বারা জানা সম্ভব না অসম্ভব? এই জ্ঞান জানে কে? তবে হ্যাঁ, নবীজি কিছু আলামত বলছেন, একটু আমার আঙ্গুলের দিকে তাকায় থাকেন, খেয়াল করে। হাত্তা মাসাজিদু তুরুকা, এমন সময় আসবে উম্মত মসজিদের সামনে দিয়া হেঁটে চলে যাবে, নামাজের জন্য যাবে না। এমন সময় যখন আসবে তোমরা বুঝে নিবা কিয়ামতের সময়টা বড় সন্নিকটে, ঠিক কিনা বলে? এখন একটু আমি যদি আপনাদেরকে একটু ক্লিয়ার করে বুঝাই বলি, আমগো এই যে আশেপাশে সুফাইরে কতটি মসজিদ আছে, কিন্তু ফুলাফান সামনে দিয়ে হেঁটে হেঁটে চলে যায়, মুরব্বীরা একটা যায় গিয়া কত রকমের চা খায়, কত রকমের আলাপ করে, কিন্তু নামাজের জন্য যায় না। এরকম লোক আছে না নাই? এরপরে আল্লাহর নবী বললেন হাত্তা ইয়াবুদাল্লাহ ওয়াল উজ্জা, মুসলমানের ছেলে মূর্তির সামনে গিয়া মাথা নত করবে, পূজা করবে। অসংখ্য মুসলমান এখন পূজায় যায়, ঠিক কিনা বলে? আরেকটু কইতাম, আরে কইতাম না। হাত্তা ইয়াতাবাহান নাসু বিল মাসাজিদ, মসজিদের ভিতরে গিয়া খতিব সাহেবকে বলবে, এই থামেন। এটা আছে নি এখন? আবার কয় আছে। গাড়ির রকটা রাখতো না মানুষে, উপায় নাই এখন, উপায় নাই। এটা আগে আছে, কিন্তু এখনো যদি কেউ এরম মাথা সারা দিয়া উঠে, মাথা ঠিক রাখতো না মানুষে। ঠিক যেমনি কইছেন মনে হয়তো হেরম। আপনারা জোরে কন, আরো আওয়াজ করে বলেন। কিছু লোক আছে খতিব সাহেবরে একটু একটু না কইলে হয় না, একটু যদি তাড়াতাড়ি আটে কয় এইলা দাওয়াত মনে হয় যার একটা আছে রে, অত তাড়াতাড়ি যাইতে করে। আস্তে আটলে কয় কি বেড়াইমা লোকটা রাখছে, মসজিদ হইলারে মানায় না। একটু যদি স্বাস্থ্য বেশি হয়, দেখছো হুজুররা মানুষের বাইত খায়া কিরম স্বাস্থ্যটা বানাইছে। আবার যদি রোগা হয়, দেখছো কিরম অশিক্ষা বেড়াইমা লোক রে, এই লোকের সবই ভালো লাগে, স্বাস্থ্যটা আর হইল না। এরকম কিছু সমালোচক আছে না নাই? আল্লাহ নবী বললেন কিয়ামতের আগে বাড়বে। এখন তাকা দেখবেন জায়গায় জায়গায় আলেমদেরকে অসম্মান করা হয়েছিল, এজন্য তাদেরকে আস্থা করে আল্লাহ নিক্ষেপ করে দিয়েছে, ঠিক কিনা বলেন? আমাদের প্রিয় আল্লামা, ওনার স্বপ্ন ছিল শেষ একটা বার মানুষের সামনে একটু কোরআনের কথা বলে যাবে। বিশ্বাস করেন, যেদিন উনি অসুস্থ হয়ে শেষ একটা হাসি দিছে, আমি ওই দিন মাগরিবের নামাজ পড়া আমার বুকের ভিতরে এরকম একটা টান লাগছে। আমার এই হাসিটা দেখি মনে হয়েছে হুজুরের মনে হয় তারা আর বাঁচতে দিবে না। এরপরে আমি কোনোভাবে আমার শরীরের মধ্যে স্বস্তি আসতেছিল না, কি যেন আমার কাছ থেকে হারায় যাচ্ছে। আমি এরকম ফিল করতেছিলাম ফিল করতেছিলাম। এর মধ্যে হঠাৎ করে আমার কাছে ফোন আসছে, বড় হুজুর আর নাই, আমাদের প্রিয় আল্লামা আর নাই, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ আলাই আর নাই। হঠাৎ করে একটা ভূমিকম্প হয়েছে। আল্লাহর কসম, আমি নিজে অনুভূতি এবং সরাসরি জাগ্রত অবস্থায় আমি ফিল করেছি আল্লাহর জমিনটা যেন কেঁপে উঠছে, ঠিক কিনা বলেন?
প্রিয় ভাইরা আমার, এরপরে গেছি জানাজায়, ঢাকায় জানাজা পড়তে দেয় নাই। সারাটা রাত আমি ওনার বাসায় বসাছিলাম, যে মনে হয় বাসায় একটা নজর দেখাইতে তো নিয়ে আসবে, যে লোকটা এই বাসায় সারাটা জীবন কাটায় দিস, একটা বার তো তার স্ত্রীকে দেখায় নিবে, এই আপনার স্বামী। আমি সারা রাত গিয়ে বসে রয়েছি, এরপরেও শেষবারের মতো একটা বারের জন্য দেখতে দেয় নাই। ডাইরেক্ট লাশটা নিয়ে চলে গেছে পিরোজপুরে সাইদি ফাউন্ডেশনে। ওই জায়গায় যখন নিছে, আমি ওইখানে গিয়ে লাশের সামনে গিয়ে দাঁড়ায় রয়েছি, বোবার মতো কাঁদতেছিলাম। আল্লাহ, এই মানুষটার কণ্ঠে আর কোরআনের কথা শোনা হলো না। যখন বোবার মতো কাঁদতেছিলাম, সেই সময়ও পুলিশ বলতেছিল তাড়াতাড়ি জানাজা পড়ে, তাহলে গুলি চালানো হবে। আমি চিন্তা করেছিলাম, আল্লাহ আপনি কি দেখেন না? ওই দিন আমার ড্রাইভারদেরকে বলতেছিলাম, যেই জুলুম প্রিয় আল্লাহ আমার সাথে হয়েছে, আমার মনে হয় জালেমরা আগামী এক বছর টিকবে না। আল্লাহ আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, গোলাম শোনো, ও আল্লাহকে ভয় করো, যার সামনে বাপ সন্তানের কোনো কাজে আসবে না, সন্তান বাপের জন্য কোনো কাজে আসবে না, কেউ কারোর জন্য কোনো কথা বলতে পারবে না, শুধুমাত্র মালিকের ভয় থাকলে যিনি মাফ করে দিবেন তিনি কে? দুনিয়ার জীবন যেন তোমাকে ভুলায় না দেয়, চক্ষু যেন শীতল করে না দেয়। আপনি সুদ খেয়ে ঘুষ খেয়ে বিশাল বাড়ি বানায় ফেললেন, অনেক বড় বাড়ি তৈরি করে ফেললেন, এই বাড়ি যেন চক্ষু শীতল করে না ফেলে, জান্নাতের বাড়ির কথা বারবার যেন আপনার মনে থাকে। জোরে কোন আল্লাহু আকবার। একজন সাহাবীর গল্প শোনায়, সাহাবীর নাম আব্দুল্লাহ। জোরে কোন কি নাম? আর জোরে বলেন কি নাম? আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু উহুদের প্রান্তে শহীদ হলেন। শহীদ হওয়ার পরে আল্লাহ পাক নিজে আব্দুল্লাহ সঙ্গে কথা বললেন, ও আব্দুল্লাহ, কি তোমার মনে চায় আমাকে একটু বলো। আব্দুল্লাহ বললেন, আল্লাহ আমার মনে চায় উহুদের প্রান্তে আবার চলে যাব, আবার কাফেরের তীর এসে বুকে লাগবে, রক্ত ফিনকি দিয়ে বের হয়ে যাবে, আমি শহীদ হয়ে যাব, আপনার কাছে আসব, আপনি সম্মানিত বানায়া দিবেন, আবার শহীদ হব, আবার আপনার কাছে আসবো, আবার পাঠায় দিবেন, আবার শহীদ হব। এই জন্য আল্লাহর গোলামেরা শহীদ হতে কার্পণ্য করে না, রক্ত দিতে কৃপণতা করে না। আব্দুল্লাহকে আল্লাহ জানায় দিলেন, আব্দুল্লাহ ফয়সালা চূড়ান্ত হয়ে গেছে, দুনিয়ায় একবার যাওয়া যায়, বারবার দুনিয়ায় যাওয়া যায় না। জোরে কোন আল্লাহু আকবার।
রসুলকে যখন আল্লাহ ওহী করে জানায় দিলেন, রসুল আমি আব্দুল্লাহর সঙ্গে কথা বলছি, রসুলের মনটা এত ভরে গেছে, বলছে জাবের তুমি জানো তোমার আব্বার সাথে আল্লাহ নিজে স্বয়ং কথা বলছে। জোরে কোন আল্লাহ। হযরতে জাবেরকে নবীজি প্রশ্ন করলেন, জাবের তুমি কিছু একটা চাও, তোমার জন্য কি করা লাগবে বলো। জাবের বললেন, ওগো নবীজি, আব্বা অনেকজন পাওনাদার রেখে গেছে, যদি পাওনাগুলা পরিশোধ করতে পারতাম বড় ভালো লাগতো। নবীজি বললেন ঠিক আছে যাও, কি আছে বাড়িতে? বলছে একটুখানি খেজুর আছে। কয় যাও খেজুরটি নিয়ে আসো। খেজুরটি নিয়ে আসার পরে আল্লাহ নবী বলছেন যাও জাবের, পাওনাদার সবগুলারে ডেকে নিয়ে আসো। একজন একজন করে সব পাওনাদারকে ডাকা হলো। রসুল সিরিয়াল ধরে সবাই দাঁড় করাইছেন, নিজ হাতে খেজুরগুলা মাইপা মাইপা দিছেন। সামান্য খেজুর রে আল্লাহ এত বরকতে ভরে দিছেন, সব পাওনাদারদের পাওনা পূরণ হয়ে গেছে। জাবেরের ঘরে পর্যাপ্ত বরকতের খেজুর চলে গেছে। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ শহীদদেরকে মরতে দেন না। এই জমিনে সন্তানদের জন্য এত কিছু করলেন, সামান্য করোনা দিয়ে আল্লাহ বুঝায় দিলেন এই সন্তান আপনার তেমন কাজে আসবে না। এমনও দৃশ্য দেখেছি, বাপকে ফেলে রেখে চলে গেছে, তালা বন্দি করে রেখে চলে গেছে, মরে ফেটে বাস্ট হয়ে গেছে, দুর্গন্ধ ছড়ায় গেছে, চারদিকের মানুষগুলা এসে, আলেম ওলামা এসে কোন রকমে দাফন করেছে। আল্লাহ বোঝায় দিয়েছেন, দুনিয়াতেই বোঝা গেল ছেলে মেয়ে সন্তান সন্ততি তেমন কোনো কাজে আসে না, ঠিক কিনা বলে? আখিরাতের মুসিবতের সময়, আখিরাতের মুসিবতের সময় ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। সন্তান সন্ততি কেউ কোনো কাজে আসবে না। আপনি যদি নিরাপদ মন নিয়ে যেতে না পারেন, আল্লাহ সামনে গিয়ে যদি হাজিরা দিতে না পারেন, আপনার সন্তান সন্ততি কাজে আসবে না। আপনাকে কবরের মধ্যে রেখে সন্তান চলে যাবে, পায়ের মধ্যে মাটিগুলা লেগে থাকবে, পা ধুয়ে ফেলবে, জুতা ধুয়ে ফেলবে, পায়ের মাটিগুলা শেষ হয়ে যাবে। আপনি কবরের ভিতরে শুয়ে গেলেন, হঠাৎ করে দেখবেন ফেরেশতা আসছে, খুব কমন কমন তিনটা প্রশ্ন করবে। এই প্রশ্নগুলোর উত্তর যদি দিতে না পারেন, ফায়াদরিবুহু দারবাতাম বিল হাদীদ, লোহার হাতুড়ি দিয়ে পিটাবে। এ শুরু হয়ে গেছে জীবন, লোহার হাতুড়ি দিয়ে পিটানো শুরু হয়ে যাবে। ফায়াসিহু সায়হাতান, ব্যক্তি এমন ভাবে চিৎকার মারবে, গরু বেঁধে রাখছে, দড়ি ছিঁড়ে চলে গেছে, ছাগল বেঁধে রাখছে, দড়ি ছিঁড়ে চলে গেছে। এই কান্নার আওয়াজ বোবা প্রাণীটা শুনতে পেয়েছে। শুধুমাত্র দুইটা সৃষ্টি শুনে না। জোরে বলেন কয়টা? আর জোরে বলেন কয়টা? ইল্লা সাকালাইন, মানুষ শুনতে পায় না, আর জিন শুনতে পায় না, অন্য সব সৃষ্টিগুলা শুনতে পায়। আল্লাহর নবী নিজে সাহাবীর কবরের পাশ দিয়ে যাচ্ছিলেন। সাহাবীর কবর একটু চিন্তা করে রসুল নজর করে দেখে হঠাৎ করে মাটি এমন চাপ মেরেছে, ডান দিকের হাড়গুলা সব বাম দিকে চলে গেছে। জোরে করে আল্লাহু আকবার। বাম দিকের হাড়গুলা ডান দিকে চলে আসছে। আল্লাহর নবী আর সইতে পারেন নাই, সুবহানাল্লাহ বলে চিৎকার মেরেছে। সাহাবায়ে কেরাম সুবহানাল্লাহ বলেছে। নবীজির শোনা মাত্র, আওয়াজটা শোনা মাত্র তারাও পড়ে ফেলেছে। সাহাবীরা এবার আল্লাহু আকবার বলেছে। নবীজি আল্লাহু আকবার বলা মাত্র সাহাবীরা আল্লাহু আকবার বলেছে। আল্লাহ নবী এবার দুইটা চোখ থেকে পানি ছেড়ে দিলেন। মুক্তার দানার মতো পানিগুলা নবীজির চোখ থেকে গাল বেয়ে বেয়ে পড়তেছে। জোরে কোন আল্লাহু আকবার।